তুমি হয়তো জানোই না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 3 বছর ধরে হয়। একটা শিক্ষার্থী তার জীবনে 3 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতেই থাকে, দিতেই থাকে। তোমার যখন SSC পরীক্ষা শেষ, তুমি SSC পরীক্ষা থেকেই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু করে দিয়েছো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা হয়ে থাকে তোমার দুইটা ভাগে। একটা হচ্ছে তোমার রেজাল্ট থেকে কিছু মার্ক যোগ করা হয়, আর একটা তুমি ভর্তি পরীক্ষা দিবা। তোমার আগে ভর্তি পরীক্ষাটা নিয়ে কথা বলি, খেয়াল করো। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুইটা পদ্ধতিতে হয়ে থাকে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে রিটেন। এমসিকিউতে হচ্ছে তোমার 60 মার্ক, রিটেনে হচ্ছে 40 মার্ক। এমসিকিউতে 60 মার্কের মধ্যে আমি খ ইউনিট নিয়ে কথা বলি, তোমার বাংলায় হচ্ছে 15, ইংরেজিতে 15, 30, আর সাধারণ জ্ঞানে 30, এ হচ্ছে 60। আর রিটেনে বাংলায় 20, ইংলিশে 20, এ হচ্ছে 40। তো 60 আর 40 মিলে হয় 100। তাহলে আরো 20 নাম্বার যোগ হয় তোমার SSC HSC result থেকে। তুমি মূলত SSC result থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মার্ক জোগানো জমানো শুরু করে দিছো। দেখো, তোমার SSC রেজাল্টকে 2 দ্বারা গুণ করা হবে। তুমি ধরো SSC পরীক্ষায় 4 পয়েন্ট পাইলা, এটাকে 2 দ্বারা গুণ করা হবে। এবং দেখা গেল এইচএসসিতে তুমি 5 পয়েন্ট পাইলা। আমরা এটা ধরে নিলাম রাউন্ড ফিগার যাতে গুণ করতে সুবিধা হয়। এখানে তোমাকে এটাকেও 2 দ্বারা গুণ করা হবে। তার মানে তোমার SSC রেজাল্টটাকে 2 দ্বারা গুণ করে তুমি যত পাবা এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যোগ হবে, এবং এইচএসসি রেজাল্টটা থেকে তুমি ওইটাকেও 2 দ্বারা গুণ করলে যত পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যোগ হবে। এখন তুমি SSC পাইলা 4 পয়েন্ট, তো 4কে 2 দ্বারা গুণ করলে কত হবে 8, আর এইচএসসিতে পাইলা 5, 5কে 2 দ্বারা গুণ করলে হবে 10, 8 যোগ 10 হয়ে যায় 18। এক্ষেত্রে যাদের দুইটাতেই GPA 5 থাকে, যাদের দুইটাকেই GPA 5 থাকে, তারা এই 20-এ কিন্তু 20 পেয়ে যায়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কম্পিটিটিভ একটা পরীক্ষায় তুমি যখন রেজাল্ট থেকে 20-এ 20 পেয়ে যাও, তুমি কিন্তু অন্যদের চেয়ে অলরেডি এক ধাপ আগায়া। আর যারা তোমার থেকে এই যে 18 17 রেজাল্ট যারা আরো খারাপ, তাদের তো আরো খারাপ হবে। 18 17 পায় তারা কিন্তু একটু পিছায় থাকে। এই কথা বলার পরে একটা টুইস্ট আছে, টুইস্টটা একটু খেয়াল করো। তো এখন যাদের পিছায় আছে তাদের অবস্থা কি? ভাই আমি তো অলরেডি পিছায় গেছি, আমার তো রেজাল্ট ভালো না, আমি তো ভর্তি পরীক্ষা মার্ক একটু কম পাবো, যারা A+ পাইছে তারাই তো আগায় থাকবে। ভাইরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যাদের রেজাল্ট খারাপ তাদেরকে আমি একটা কথাই বলি, তোমার অ্যাডমিশনে এত ভালো করে প্রিপারেশন নিতে হবে, এত সুন্দর করে প্রিপারেশন নিতে হবে, এত কৌশলী হয়ে প্রিপারেশন নিতে হবে যাতে রেজাল্ট থেকে যে মার্কটা তোমার ঘাটতি হয়েছে অ্যাডমিশনে সেটা তার দুগুণ কাভার হয়ে যায়। এবং যারা SSC HSC A+ পেয়ে 20-এ 20 পেয়ে গেছে তাদের চেয়েও ভালো করতে হবে। প্রত্যেক বছর গোল্ডেন GPA 5 পায়ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকেই চান্স পায় না, এভারেজ রেজাল্ট করে 4.50, 3.50, 4 পয়েন্ট পেয়েও অনেকে চান্স পেয়ে যায়। এবং ভিডিওর শেষে যে টুইস্টটা ছিল সেটা হচ্ছে, আমিও আমার জীবনে কখনো A+ পাই নাই।
SSC-তে 4.28 আর HSC-তে 4.83। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা ইউনিটে পরীক্ষা দিই, খ এবং ঘ দুইটাতেই চান্স পেয়েছি। কনফিডেন্ট ছিলাম, রেজাল্ট যাই হোক, রেজাল্ট যতই আসুক, মানসিকভাবে যতই রেজাল্ট থেকে বিপর্যস্ত হয়ে যায়, আমি অ্যাডমিশনে খুব ভালো করে প্রিপেয়ার্ড হব, স্ট্র্যাটেজিক প্রিপেয়ার্ড হব, প্রথম থেকেই গাইডলাইন ফলো করব, জিকেতে এত ভালো করব, এত ভালো করব যাতে জিকেতে 30-এর মধ্যে আমার 28 থাকে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা ইংলিশ অনেক সময় রেজাল্ট আমাদের খারাপ হয়ে যায়। জিকেতে যারা ভালো করে তারা পজিশনটা ভালো করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার হলে তারা জিকেতে 20 মিনিট ধরে যে জিকেটা দিত, তারা যদি 10 মিনিটে দিয়ে ফেলতে পারে ভালো প্রিপারেশনের কারণে, তারা যে 10 মিনিট বাঁচাতে পারলো, সেইটা তারা কি করতে পারবে, ইংলিশ ও বাংলায় দিয়ে ইংলিশ বাংলাটা ভালো করতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশে বাংলায় মাঝে মধ্যে 10% 12% পাশ করে। সেক্ষেত্রে সাধারণ জ্ঞানে ভালো করার অন্য কোনো উপায়ন্তর নাই। এই ভিডিওটা যদি ভালো লাগে তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে রাখো এখনই, কারণ এগুলো তোমার বারবার কিন্তু মনে পড়বে। এই যে 24, 25, 26 যারাই আসো তোমাদের কিন্তু এগুলো দরকার। টাইমলাইনে এখনো শেয়ার করে রাখো, তোমার সংরক্ষণে রাখো এই ভিডিওটা। আর যারা সাধারণ জ্ঞানে ভালো করতে চাও তাদের জন্য একটা গুড নিউজ আছে। আমার এই সাধারণ জ্ঞানের কোর্সে আলহামদুলিল্লাহ এখনো HSC 24-এর পরীক্ষা অর্ধেকায় থাইমা গেছে। এখনো কতজন স্টুডেন্ট হয়ে গেছে? 1200 স্টুডেন্ট হয়ে গেছে যখন তুমি ভিডিওটা দেখতেছো। এবং এই কোর্সে চলছে 50% ডিসকাউন্ট। এই ব্যাচের নাম হচ্ছে শিওর কমন ব্যাচ। HSC 24, 25, 26 বা সেকেন্ড টাইমার সবার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, তুমি একবার টাকা পে করে 7 থেকে 8 মাস এমনকি 9 মাস অ্যাডমিশনের শেষ অবধি ক্লাস করতে পারবা একটা কোর্সে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, BUP, ডেন্টাল, মেডিকেল, নার্সিং সবই আছে এই একটা কোর্সে। অন্যান্য জায়গায় তুমি দেখবে যে ঢাবির কোর্সে জিকের কোর্সের জন্য 1000 টাকা পে করে, তুমি একবার টাকা পে করবে আর কোনো জিকে কোর্স লাগবে না। সাথে পাচ্ছ এক্সাম ব্যাচ, মল্টেজ ব্যাচ, এগুলো আলাদা কিন্তু 500 থেকে 1000 টাকা লাগে, তুমি এখানে পেয়ে যাচ্ছ। স্পেশাল লেকচার, PDF sheet, যা যা আছে সবকিছু এখানে বলা আছে। সো আমার কোর্স থেকে কয়টা প্রশ্ন কমন পড়ছে, আমার পেজের একটু নিচে স্ক্রল করে ফিচার্ড অপশনে গিয়ে এই ভিডিওগুলো দেখো, তাহলে বুঝবা আমার কোর্স থেকে কারা চান্স পাইছে, কিভাবে পড়াবো, কি কি থাকবে, কি কি থাকবে না। এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01737767421। তুমি আমার নাম্বারটা নাবিল স্যার জিকে দিয়ে সেভ করে এখনই হোয়াটসঅ্যাপে একটা নক দাও, এটা স্ক্রিনশট রাখো, আমি তোমাকে পুরো কোর্সের ডিটেলস দিয়ে দিচ্ছি। তোমার অনেক বেশি উপকার না হোক, অন্তত অপকার হবে না। এবং কয়েকটা ফ্রি ক্লাস দেই, ওই ক্লাসগুলো করলে ভর্তি না হলেও তোমার ওইগুলো কাজে লাগবে। সো এখনই হোয়াটসঅ্যাপে নক দাও, আর এই ভিডিওটা এখনই টাইমলাইনে শেয়ার করে রাখো।